আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো আজও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো পীরের নূর ভক্ষণ করবেন কিভাবে এবং পীরের নূর কখন ভক্ষণ করবেন, পীরের নূর কয়টি পদ্ধতিতে ভক্ষণ করবেন। পীরের নূর দুটি সিস্টেমে দুটি পদ্ধতিতে ভক্ষণ করা হয়। এই পীরের নূর ভক্ষণ না করলে নিজেকে নূরময় করা যাবে না, নিজের আত্মা নূর হবে না, নিজের দেহ পবিত্র হবে না। সেটি কিভাবে করতে হয়, কখন করতে হয়, বিস্তারিত আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। অর্থাৎ যারা মুরিদ, যারা পীরের ভক্ত, যারা গুরু ভক্ত, তাদের জীবনে একবার হলেও এই কর্মটি, এই নূর অবশ্যই নিজের কলবে, নিজের দেহে, নিজের মানব দেহের রাজধানীতে কলব নামক সফটওয়্যারে জাগ্রত করতে হবে। আসুন ভিডিওটি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আপনারা পাশে থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজনে বিশেষ কোনো প্রয়োজনে আপনারা ফোন দিবেন, এছাড়া কেউ কল করবেন না। আলোচনার শেষের দিকে একটি শান থাকবে মনোমুগ্ধকর, যে শানে আপনারা বুঝে যাবেন যে আসলে কি। এবং একটা দাওয়াত দিচ্ছে আপনাদেরকে আগামী ডিসেম্বর মাসের ছয় তারিখ, ছয় ডিসেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ সাল, শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়নে দরবারে বাৎসরিক ওরাস মাহফিল ও সুন্নি বড় সভা, সকলের উপস্থিতি কামনা করছি। আসুন আলোচনা করা যাক। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করে বলছেন নূরের ব্যাপারে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সবই কিন্তু নূর। সুবহানাল্লাহ। তাহলে আপনার মধ্যে নূর আছে, কিন্তু ওই নূর চিনি না, বুঝেন না, বিধায় আপনি ভাবতেছেন কি নূর মনে হয় নাই। নূর শব্দের অর্থ কি? নূর শব্দের অর্থ হচ্ছে আলো বা জ্যোতি। তাহলে আপনার মাঝে নূর আছে, সেই নূর আপনি চিনেন না, আপনি জানেন না, বুঝেন না, জাগ্রত কিভাবে করবেন? এবং যিনি চিনে জানি, যিনি বুঝে, তার কাছে যায় এই নূরের জগতে পৌঁছতে হবে এবং নূরকে জাগ্রত করতে হবে, এছাড়া সম্ভব নয়। তাহলে পীর কি? যিনি আমার চাইতে ভালো, কথার কথা বল, যিনি আমার চাইতে ভালো এবং আমার চাইতে বেশি জানে, বেশি বোঝে, নিজেকে নিজে চিনে, আল্লাহ রাসূলকে যিনি সাধন করেছেন, তিনি হলো আপন মুর্শিদ। আবার বন্ড টন্ড নয়। এই বন্ডের কথা আমি শুনতে পারি না, যে বন্ডের কপ্পরে মানুষ পরে জীবন বিলাই করতেছে। জানেন যে আমি বন্ডদের ব্যাপারে খুব কঠোর, বন্ডদের কাছ থেকে হুঁশিয়ার থাকবেন। কোরআন হাদিসের জ্ঞান নাই, কোরআন সুন্নাহর জ্ঞান নাই, হ্যাঁ, শরীয়ত ইনকার করে, এগুলি বন্ড, প্রতারক, ধোঁকাবাজ, দান্দাবাজ, এগুলির কাছ থেকে আপনারা বিরত থাকবেন। তাহলে যিনি নিজেকে চিনেছেন, অজানাকে ধরেছেন, অজানা জগৎকে চিনে যিনি জেনেছেন, তিনিকে বলা হয় কামেল মুর্শিদ। আর মুর্শিদ হলো তিনি যিনি অভিজ্ঞ ডাক্তার, যিনি সবকিছু আমার চাইতে বেশি বুঝেন, তার কাছে যায় আমি কি করব? নিজেকে আত্মশুদ্ধি করব, নিজেকে নূরময় করব, নিজেকে পবিত্র করব। এই জন্য তো বাবা যাওয়া হয় আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। এটাই তো বাজান, অন্য কিছু না। দুনিয়ার কোনো কাহেশ, দুনিয়ার কোনো চাহিদা, দুনিয়ার কোনো পাওনা দাওনা মিটানোর জন্য কিন্তু কেউ পীরের কাছে যায় না। হ্যাঁ, তবে বন্ডদের ব্যাপার, বন্ড পীর যেমন আছে, বন্ড মুরিদও আছে।
শুধু খালি বন্ড পীরের দোষ দিলে হবে না, বন্ড মুরিদও আছে। এই জন্য বন্ড মুরিদদের কপ্পরে কেউ পড়বেন না, বন্ড মুরিদদের কপ্পরে পড়ে আবার নিজের জীবন বিলায়া দেয়। এই জন্য আসুন বন্ডদের কাছ থেকে আমরা দূরে থাকি। কোরআন হাদিস কি বলে, কোরআন সুন্নাহ কি বলে? তাই কোরআন সুন্নাহ বলছে আসমান জমিনে যা কিছু আছে সকল কিছু নূর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মুর্শিদ যিনি, তিনি আমার কামেল গুরু, তিনি আমাকে রাস্তা দেখায়, পথ দেখায় আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। তার কাছে নূর আছে, অবশ্যই নূর আছে। এই নূর কিভাবে আমরা বক্ষণ করবো? বক্ষণ মানে কি? খাওয়া, পানাহার করা, ভিতরে প্রবেশ করানো। এক কথায় কিভাবে বাবা? বক্ষণ হচ্ছে মুর্শিদের কথা, মুর্শিদের তালিম, মুর্শিদের ওয়াজিফা, মুর্শিদের দেয়া আমল, এগুলি হচ্ছে নূর। এগুলি যখন আপনি আমল করবেন, আস্তে আস্তে আপনার ভিতরে নূর জাগ্রত হবে। এবং নূর এখন কত হচ্ছে, বক্ষণ করবো কিভাবে? সরাসরি। সরাসরি মানে বক্ষণ করার কথা বলছি। মুর্শিদের ওয়াজিফা, মুর্শিদের দেয়া আমল, মুর্শিদের দেয়া হ্যাঁ তালিম তরবিয়া যেগুলি আপনাকে দিয়েছেন, এগুলি করলে আপনার কলবে নূর পয়দা হবে। বক্ষণ দুইভাবে বাবা পান করতে হয়, যেটা দুইভাবে পান করতে হয়। এক নাম্বার হচ্ছে মহাব্বতের মাধ্যমে। যখন মহাব্বত থাকবে আপনার অন্তরে বেশি, তখন মুর্শিদের কাছে যাবেন সহবত নেওয়ার জন্য। এই সহবতের মাধ্যমে কিন্তু মুর্শিদের নূর বক্ষণ করা হয়। সরাসরি দেখতেছি, সরাসরি পাইতেছি, সরাসরি কথা বলতেছি, হ্যাঁ সরাসরি সান্নিধ্যে তার কাছে জিজ্ঞেস করতেছি, তখন কিন্তু এটা আহার করা হইতেছে, ভিতরে প্রবেশ করতেছি বাবা সরাসরি। এটাকে তাওয়াজ্জু বলা হয় তাকে। হ্যাঁ, আবার অনেক মুর্শিদ অনেক পীরকে মুরিদকে তাওয়াজ্জু দিয়ে থাকে ওই সময়। বিভিন্ন সিস্টেমে কিন্তু হ্যাঁ নূরের তাওয়াজ্জু বা নূরের ফায়াজ বিভিন্ন সিস্টেমে কিন্তু তখন দেয়া হয়। অনেক মুরিদ টেরও পায় না যে মুর্শিদ কি করলো, অজানা জগৎ সে জানে, স্বপ্নের মাধ্যমে অনেক কিছু পায়। এই দুইটি সিস্টেমে কিন্তু নূরের বক্ষণ করতে হয়। একটা হলো মহাব্বতের মাধ্যমে, আর একটা হলো সহবতের মাধ্যমে। সহবত মানে কি? সাথে থাকা, সাথে তাইকা যতক্ষণ থাকবে ততক্ষণই তার ভিতরে নূর বিরাজ করবে। নূর মানে কি? আলো, ঐশ্বরিক শক্তি, আধ্যাত্মিক একটা শক্তি জাগ্রত হয়ে যাবে অন্তরে এবং মহাব্বত হয়ে যাবে যে মুর্শিদের কাছে আরো যাই, আরো কাছে যেতে পারতাম, আরো কাছে যেতাম। দেখবেন মুর্শিদের কদমের তলায় আইসা চরণ তলে বসে দুইটা হাত মুর্শিদের চরণের মধ্যে রাখলে অন্তর শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এই দুইটি সিস্টেমে কি করতে হয়? হ্যাঁ, মুরিদের পীরের কাছ থেকে নূর ভক্ষণ করা হয় মহাব্বতের মাধ্যমে এবং বেশি বেশি সহবত। মহাব্বত দূর থেকে করতে পারবেন, দূর থেকে করলেই কিন্তু মহাব্বতের টানে কাছে আসবেন, পীরের বাড়ি যত দূরাই হোক। আর এখন তো যুগ ডিজিটাল, মোবাইলে কথা বলা যায়, মোবাইলে দেখা যায়, মোবাইলে অনেক কিছু করা যায়। এখন কিন্তু সুবর্ণ সুযোগ, আগে কিন্তু এটা পাওয়া গেছে না বাবা, যথাযথতাই কিন্তু পাওয়া গেছে না। কিন্তু এখনো পীরেরও কোনো অভাব নেই বাবা, যতটা পীর পাওয়া যায়, কলা গাছের চিবাত পাওয়া যায়, আম গাছের জ্বরের মধ্যে পাওয়া যায়, নারকেল গাছের গোড়ায় পাওয়া যায়, সুপারি গাছের গোড়ায় পাওয়া যায়। হ্যাঁ, শাস্ত্রের একটা মোড়ার মধ্যে টং বাইন্দে বয়ে রয়েছে, এখানে চা বেচতেছে বেচতেছে, হ্যাঁ আবার পীর কি কমরে বাবা, দেশটা কোন পথে যে গেল, কোন রাস্তায় গেল। আসলে মাঝে মাঝে মনে দুঃখ লাগে কি এই রাস্তা থেকে ছাইরা অন্য কোথাও চলে যাবো কিনা। কিন্তু দয়ালের বড় দায়িত্ব দিয়ে গেছেন আমার বাবা জান মুর্শিদ কেবলা, যাতে হক পথ তুই কায়েম করবি। এই জন্য হক পথের মধ্যে আছে, আল্লাহ যেন রাখেন বাবা। এই জন্য একটা শান বলছি, আসুন মুর্শিদ কিন্তু একটা নূর, আলো, সে এই আলো অমৃত সুধা, যাকে যে ধরছে মুর্শিদরা যে পাইছে তার কিন্তু আর মরণ হয় না বাবা। কারণ মুর্শিদের তারা জ্বালায়া পোড়ায় আঙ্গার বানায়া অন্তরটারে নূরে নূর বানায়া দিছে। কেন? মুর্শিদ একটা অমৃত সুধা। ওলি আল্লাহদের পীর মাশায়েখদের কিন্তু মৃত্যু হয় না বাবা, এটা অমৃত সুধা। এই সুধা যে পান করছে তার জীবন ধন্য হয়ে গেছে। কিন্তু এটা যথাযথতায় পাওয়া যায় না, যাকে তাকে দেয় না বাবা। যে মুর্শিদরা আপন করে নেয় তাই কিন্তু পায়, মুর্শিদরা যে আপন করে নিতে পারছে সেই কিন্তু এই অমৃত সুধারা পাইছে। আর আপন করে নিলে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতে হবে। ধৈর্যের পরীক্ষাটা বেশি আগে নেই মুর্শিদ। এই পরীক্ষা যে সাকসেসফুল হবে, মুর্শিদকে আপন করে নিবে, সেই কিন্তু অমৃত সুধা পাওয়া যায়। আর অমৃত সুধার নাম হয়েছে মুর্শিদ। মুর্শিদ যা পাওয়া গেল তার কিন্তু মরিয়া আর মরণ হবে না। সুবহানাল্লাহ। কেন? এজন্য বলা হচ্ছে, দেখলে দয়ালের নূরের ছবি আমার দূর হয়ে যায় ববের খোদা, আমার মুর্শিদ আমার কাছে অমৃত সুধা, আমার কাছে আমার দয়াল অমৃত সুধা। দেখলে বাজানের নূরের ছবি, দেখলে মুর্শিদের নূরের ছবি, আমার দূর হয়ে যায় দেহের কিদা, দূর হয়ে যায় বব খোদা, আমার মুর্শিদ আমার কাছে অমৃত সুধা বাজান, আমার কাছে আমার বাজান অমৃত সুধা। মুর্শিদ নামে এত মধু, ওই নামেতে আছে জাদু গো, আমার বাজান নামে এত মধু, ওই নামেতে আছে জাদু গো। ববে যত পীর ফকির সাধু, ববে যত পীর ফকির সাধু, মুর্শিদ নামের প্রেমের বান্দা, মুর্শিদ নামের প্রেমেতে বান্দা, আমার কাছে আমার মুর্শিদ অমৃত সুধা, আমার কাছে আমার দয়াল অমৃত সুধা। যারে ভজনা করে গো সেই তো তারে মুক্তি দিবে গো। যে যারে ভজনা করে, অর্থাৎ যে যারে ভজন করে, যে যারে চিনে জানে মনে, যে তার অনুসরণ অনুকরণ করে, মুর্শিদের কথা বলা হচ্ছে। যে যার পীরকে ভজনা করে সেই তারে মুক্তি দিবে গো। ভয় পাই না গো কুল কলঙ্ক, যে ভজন করে, যে মুর্শিদ মুর্শিদ করে এখান সে ভয় পায় না কুল মানের কুল কলঙ্কের ভয় পায় না। আরে ভয় পাই না গো কুল কলঙ্ক, আসে যত বাধা, আমার কাছে আমার বাজান অমৃত সুধা, আমার কাছে আমার মুর্শিদ অমৃত সুদা। দেখলে নূরের ছবি পাগল হবি, দেখলে বাজানের নূরের ছবি, দূর হয়ে যায় ববের খোদা। আমার মুর্শিদ আমার কাছে অমৃত সুদা। আর কোনো নাই গয়াশা বাজান, আমি করি তোমার আশা গো বাজান। আর কোনো নাই আমার আশা, আমি করি তোমার আশা। জালালি কয় মনের কথা, জালালি কয় মনের কথা, মুর্শিদ রূপে আছেন খোদা। আমার মুর্শিদ আমার কাছে অমৃত সুদা, আমার কাছে আমার গুরু অমৃত সুদা। এর জন্য মুর্শিদ প্রেমে যারা ফানা হয়ে গেছে তাদের জীবনটা ধন্য হয়ে গেছে। অমৃত সুধা যারা পান করছে, মুর্শিদকে যারা পান করতে পারছে, অমৃত সুধাটাকে যারা আপন করে নিতে পারছে বাবা, তাদের জীবনটাই কামিয়াবি। এজন্য বন্ডের কপ্পরে পড়বেন না, প্রতারকের কপ্পরে পড়বেন না। লক্ষ লক্ষ হাজার হাজার মুরিদ আছে, এ বলে কিন্তু পীর অলি আল্লাহ বা বড় পীর সাব্যস্ত করা হয় না। গাছতলায় যদি তাকে ভাঙ্গা করেও থাকে, আপনি আপনার মুর্শিদকে হৃদয়ে লালন করুন। সকলে ভালো থাকুন। আজকের মতো এই ভিডিওটি যে পীরের নূর কীভাবে ভক্ষণ করবেন, কোন সিস্টেমে করবেন, কয়টি নিয়মে, আমি সহজ সরল ভাষায় কিন্তু আলোচনাটি আমি সমাপ্তির দিকে নিয়ে আসছি। সহজ সরল ভাষা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে শেয়ার, লাইক এবং কমেন্টসে মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।